আসসালামু আলাইকুম। দেখুন স্থলপদ্ম ফুল গাছ, একই ফুল এই যে দেখুন পিছনে তিনটে চারটা কালার রূপ ধারণ করে। সকালবেলা একেবারে এরকম সাদা থাকে, তারপর আস্তে আস্তে গোলাপি, তারপর একেবারে খয়েরি হয়ে যায়। অনেক সুন্দর ফুল গাছটা, স্থলপদ্ম ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। অনেক সুন্দর ফুল গাছটা এবং অনেক কলি দেয়। এই যে দেখুন গাছের মাথায় কি পরিমাণ ফুলের কলি রয়েছে। অনেক সুন্দর ফুল, স্থলপদ্ম ফুল গাছ বিক্রি করে মা নার্সারি, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। অনেক জাতের দেশি বিদেশি আনকমন দুর্লভ প্রজাতির ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন আস্তে আস্তে ফুলটা এরকম রূপ ধারণ করবে। অনেক সুন্দর স্থলপদ্ম ফুল, অনেক বড় হয় এবং এটা থাই স্থলপদ্ম। দেখুন অনেক পাপড়ি হয় এবং দেশি স্থলপদ্মতে পাপড়িটা কম, সিঙ্গেল পাপড়ি থাকে। আর এটা দেখুন অনেকগুলো পাপড়ি রয়েছে। অনেক সুন্দর গাছ, স্থলপদ্ম ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের নার্সারি থেকে কালেকশন করতে পারেন কিংবা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।